Hey everyone, welcome back to my channel. তো আজকেও হতে চলেছে একটা ধামাকাদার ব্লগ। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তো আমরা সবাই আছি এখানে যাচ্ছি, তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা ঠিক করেছিলাম মুভি দেখতে যাব, তো তার জন্য ফাইনালি দেখো চলে এসেছি। আর এসে প্রত্যেক দিনের মতো আমার মেয়ে যেটা বায়না করে যে গাড়ি চাপবো, তো তার জন্য ওকে গাড়ি চাপানো হলো। আর এদিকে দেখো টিকিট কাটাকাটি চলছে। আর এখানে একটা ছোট্ট মিনি পন্ড দেখাবো, যেখানে বেবি ফিশ আছে, কত সুন্দর কিউট লাগছে। তো তোমাদেরকেও একটু দেখাই চলো, কত সুন্দর লাগছে বেবি ফিশগুলো। আর আমি চলে এসেছি চুঁচুড়ার কেপিএস হলে। তো এখানে অনেক রকম অফারও চলছিল, কম্বো অফার 99-এর কম্বো অফার, 369-এর কম্বো অফার। তো আমরা কিছু অফার নেওয়ার জন্য ট্রাই করছিলাম। তো ফাইনালি যে কম্বোটা আমরা নিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে ছিল 6 পিস চিকেন মোমো, একটা চিকেন বার্গার আর একটা পেপসি। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে একটা নার্সারি দেখতে পেয়ে গেছি। এবার অবভিয়াসলি আমি তো নার্সারিতে যাবই, তো চলে এসেছি নার্সারিতে।
Everything that happens is motivation. Everything that happens is motivation. I regard the work of motivation the most important work in the history of man. Everything that happens is motivation. Everything that happens is motivation. I regard the work of motivation the most important work in the history of man. Everything that happens is motivation. Everything that happens is motivation.
বাড়ি ফিরে আমি ছাদে চলে এসেছি। ছাদে আমার কিছু গাছ ছিল, তো বৃষ্টি হয়েছে তাই ভাবলাম দেখে আসি গাছগুলো কীরকম আছে। আর ছাদের এই বেলফুল গাছটা অনেক দিনের পুরনো গাছ। আর তোমরা তো জানোই আমি ব্যালকনিতে অনেক গাছ বসিয়েছি, তো গাছগুলো কত বড় হয়েছে চলো দেখাবো। এই যে দেখছো বরবটি গাছ, বরবটি গাছগুলো অনেক বড় হয়েছে। এবারে বরবটি গাছগুলোকে ছাউনি বানাতে হবে। আর আমি নার্সারি থেকে গাছগুলো এনেছি, এই যে পিঙ্ক কালারের জবা গাছ, তারপরে দেখতে পাচ্ছ এখানে আছে একটা ব্লুবেরি গাছ, ব্লুবেরি গাছ আছে একটা, একটা থোকা টগর গাছ আছে। এখানে এই জবা গাছটায় দুটো ফুল হয়েছে। আর এটা ব্লুবেরি গাছ, ব্লুবেরি গাছটা অনেকটা লম্বা, আর এটা হচ্ছে থোকা টগর গাছ। তো এই গাছগুলোই আমি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। আর এই গাছগুলোকে আমাকে আবার আলাদা আলাদা বড় বড় টবে বসাতে হবে। আর এই ছোটো বেলফুল গাছটাও নিয়ে এসেছি, এটা বসানো হয়ে গেছে টবে। আর যে গ্রো ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই গ্রো ব্যাগের মধ্যে যে আমি হলুদ লাগিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো, হলুদগুলো কলগুলো বেরিয়ে গেছে, এবার গাছ বেরোবে। তো সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।